আজকে ক্যাপশনে কিন্তু আপনাদেরকে অলরেডি আমি প্রাইস সবকিছু আপডেট দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে ইদানিং আমি একটা বড় ভুল করতেছি, প্রাইস নিয়ে উল্টাপাল্টা প্রাইস বলে ফেলতেছি, এই জন্য আমি আজকে লাইভের ক্যাপশনে প্রাইস দিয়ে দিয়েছি। যদি আমি কোনো ভুলভাল প্রাইস বলিও আপনারা হচ্ছে ক্যাপশন থেকে দেখে নিতে পারবেন। তো আজকে যা আছে আমি শুরুতে ভুল হওয়ার আগে শুধরে নেই, এগুলোর প্রাইস কিন্তু আজকে যা আছে সব থাকছে মাত্র 650 টাকা করে। 650 টাকায় আমরা বিউটিফুল কোয়ার্সের কালেকশন দেখবো। সাথে হচ্ছে আমরা যদি একটা নিলে 650 টাকা পেয়ে যাবো, আমরা যদি দুটো পারচেস করি একসাথে তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবো, তাও আবার ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার বাইরে আপনাদের যে 150 টাকা সেভ আমি ইনস্ট্যান্টলি করে দিলাম। তো ডেলিভারি চার্জ যারা ফ্রি চাচ্ছি তার আজকে লাইভ থেকে যে কোনো দুটো ড্রেস পারচেস করে ফেলবো। তো সবাই তো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায়। এটা দেখেন কি সুন্দর একটা বিউটিফুল নিয়ন কালার, এটা কি কি নাইস একটা কালার, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হচ্ছে, কোয়ার্টস একটা সেট। এন্ড এটা যাচ্ছে সুন্দর একটা গ্রিন কালারের অ্যামেজিং একটা প্রিন্ট। এটার মধ্যে কিন্তু আমরা একটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা I don't know, but এটা আজকে মাত্র 650 টাকা যাচ্ছে, তাও আবার দুই পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। সো এই অফার তো একদম ঝটপট করে লুফে নিয়ে নিতে হবে আপুরা। এন্ড এটার কালারটাও যদি দেখি কি সুন্দর একটা মারুন কালারের মধ্যে যাচ্ছে। এটার কালারটাও যদি দেখি, ওয়াও ওয়াও ওয়াও, এটার রিয়াকশন দেখে জাস্ট ওয়াও ছাড়া কিছু আসবে না। সো কি অবস্থা আপুদের, আপু বলেন। ও ভাই হাসনেত আপু হাই হ্যালো, কেমন আছেন বলেন? Thank you so much join করার জন্য। সো এটা আমরা যদি দেখি কি সুন্দর না কালারটা, মানে এটা কালার দেখে জাস্ট মনে হচ্ছে যে নিয়ে পরে ফেলে। এগুলো প্রত্যেকটা সামার ফ্রেন্ডলি আউটফিট। অ্যান্ড এটার কালার যদি দেখি this one, এটা খুব খুব সুন্দর একটা কালার, এটা matte maroon colour, this is nice. And এটাও যদি দেখি সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটাও একটা সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এবং লাস্ট হচ্ছে এটা, এটা খুব সুন্দর, এটা না মানে এটা রেইনবো বা এটা ওয়াটার শেডের মধ্যে যাচ্ছে, এটাও খুব সুন্দর একটা কালার। সো আসসালামু আলাইকুম সবাইকে এন্ড হ্যালো এভরিওয়ান, বলেন কি অবস্থা, কেমন আছেন সবাই? আমাকে ফার্স্টে do let me যে একদম সাউন্ড ভিডিও কোয়ালিটি সবকিছু একদম পারফেক্ট আছে, লাইটটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। ওয়াও কি সুন্দর একটা কালেকশন, এটা পুরো পুরো ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড এটা প্রিন্টেডটা একদম বেজ এন্ড ব্ল্যাক এর একটা দাবাকো টাইপ একটা প্যাটার্ন যাচ্ছে, আর নেক ডিজাইনটার মধ্যে এরকম একটা কালারফুল প্যাটার্ন করা পেয়ে যাচ্ছে। স্লিভসটাও একদম লুজের মধ্যে পেয়ে যাচ্ছে, লেন্থটা অ্যারাউন্ড 45 যাচ্ছে, স্লিভসটা 20 ইঞ্চেস এন্ড প্যান্টটা যাচ্ছে আপনার প্রপার হচ্ছে প্যান্টের লেন্থটা আছে আপনার অ্যারাউন্ড 40 ইঞ্চেস পর্যন্ত আমরা এটা লেন্থ পেয়ে যাবো প্যান্টের, ঠিক আছে? সো ফার্স্ট করে ড্রেস দেখাই, তার আগে আমি আপনাদেরকে আমাদের একটু ডিটেলসটা বলে দেই। আপনাদের Attitude কিন্তু রিয়েল হচ্ছে আমরা হোলসেল বিজনেস করে থাকি এবং retail option both are available আছে। যদি কেউ হোলসেল নিতে চান অবশ্যই আমাদের পেজে আলাদা করে ইনবক্স করে হোলসেল নিয়ে নেবেন এবং রিটেল অপশনও থাকছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে রিটেলও নিয়ে নিতে পারছেন, রিটেলও এভেলেবেল এবং হোলসেলও এভেলেবেল থাকছে। এবং যদি কেউ স্পট পারচেস করতে চান মাস্ট have আপনাদেরকে শপে আসতে হবে। শপ অ্যাড্রেস আমি একদম ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিই, shop address Dhaka, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত, এই ভবনে থার্ড ফ্লোরে আসবেন যদি সিঁড়ি দিয়ে আসেন, আর যদি লিফটে আসেন তাহলে চলে আসবেন লেভেল 2 প্রেস করবেন অ্যান্ড then BRAC bank, BRAC bank থেকে ঠিক অপোজিটে আপনি তাকালে একদম ব্র্যাক ব্যাংকে আপনি দাঁড়িয়ে যদি সামনের দিকে তাকান তাহলেই হচ্ছে ফার্স্টে আপনি Attitude কে দেখতে পারবেন। সো Attitude এর শপে আসতে পারবেন। এখান থেকে আপনারা দেখে শুনে 1 পিস থেকে স্টার্ট করে 4 পিস সবকিছু হোলসেলে পাবেন। নিজে কোয়ালিটিটা সামনে দাঁড়িয়ে চেক আউট করে দেখে দেন নিতে পারছেন। আমাদের কিন্তু মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে আমরা হোলসেল দিচ্ছি এবং 15 ডেজ এর এক্সচেঞ্জ পলিসি দিচ্ছি, আপনারা রিটার্ন করে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো এত এত অপরচুনিটি আপনারা Attitude থেকে পাচ্ছেন। কালার গুলো অনেক অনেক ভালো লাগে আপু, really thank you so much আপু। এন্ড এটা আমরা একটু দেখবো কি সুন্দর একটা কালার, এটা একটু অলিভিয়া অলিভিয়া একটা টোন আছে, কি সুন্দর একটা কালার, তাই না? মাশাআল্লাহ, কালারটা অনেক অনেক সুন্দর, খুবই প্রিটি টাইপ অফ একটা কালার। এটাও একদম কমফোর্টেবল এর মধ্যে যাচ্ছে। এটা একটু আমরা একদমই হচ্ছে সিলভিস কটনের মধ্যে পাচ্ছি, যেটা আপনার হচ্ছে সামনাসামনি দেখলে ফিল করতে পারবেন। এটা টোটাল সামার ফ্রেন্ডলির মধ্যে যাচ্ছে। ড্রেসটার ম্যাটেরিয়ালকে একটু ভালো করে বলো আপু। এই তো জান্নাতুল আপু বলে দিলাম, এটার ম্যাটেরিয়ালটা সিলভিস কটন, যেটা ফুল হচ্ছে আপনি এসি কটনের একটা ভাইব কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। Okay, look at the colour আপু, এটা একটা শ্যাডো টাইপ অফ এর মধ্যে যাচ্ছে। এন্ড this one, এটা যাচ্ছে প্যান্টটা একদম প্রপার ডার্ক বটল গ্রিন কালারের মাঝে আমরা প্যান্টটা পেয়ে যাচ্ছি, একদম লোয়ারও একদম বটল গ্রিন কালার আছে। এবার আমরা ড্রেসটার ফাইনাল লুকটা দেখবো। লুক অ্যাট this আপু, কালারটা we can see কি সুন্দর একটা কালার, একদম রেইনবো টাইপ অফ প্যাটার্নে যাচ্ছে। নেক ডিজাইনটা আমরা এরকম ব্যান্ড স্কার্টে পেয়ে যাচ্ছি, এখানে সুন্দর করে কট ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। পুরো একটা বডির মধ্যে আমরা একটা শ্যাডো টাইপ টোন করা পেয়ে যাচ্ছি। এখানে হচ্ছে আপনার সুন্দর একটা প্যারট গ্রিন কালার, একটু হচ্ছে আপনার শ্যাওলা টাইপ একটা টোন যাচ্ছে। এখানে হচ্ছে আমরা একটু মারুনের হালকা হালকা টাচ আপ করা পেয়ে যাচ্ছি। এখানেও আমরা অলিভ কালার পাচ্ছি এবং এখানে আমরা সুন্দর করে একটা বটল গ্রিন কালারের সুন্দর একটা কম্বিনেশন কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। This is absolutely nice, এত সুন্দর একটা shadow type of prints and this is the sleeves, পুরো স্লিভস এর সুন্দর করে আমরা একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, parrot green colour. And this one, এটা যাচ্ছে আপনার সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক টোনের মধ্যে, একটু সিল্কি শাইনি একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। And here is the back, ওটা ব্যাকেও আমরা প্লেনের মধ্যে পাচ্ছি। এটা আমি আবারও বলি, এটা সিল্ক কটনের মিক্সিং একটা ম্যাটেরিয়াল, that's why এটার নামটা আমি বলে দিই, ফ্যাব্রিকের নাম হচ্ছে সিল্কিস কটন। আপনারা একটু বুঝে নেবেন, এটা কিন্তু কটন বাট সিল্কের একটা শাইনিং ওয়ার্ক কিন্তু আপনারা এই ড্রেসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কিন্তু কোনো রকম আপনার আয়রনের হ্যাসেল নাই, কালার গ্যারান্টেড নিয়ে কোনো রকম ইস্যুস নাই, আপনারা 100% কালার গ্যারান্টেড পাচ্ছেন, একদম নন ট্রান্সপারেন্ট। আর এটা একদমই হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা আউটফিট। তো ড্রেসের বডিটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 38 to 46 inches পর্যন্ত অ্যারাউন্ড। এন্ড এটা লেন্থটা আমরা পেয়ে যাচ্ছি 45, স্লিভসটা 20 ইঞ্চেস এর মধ্যে থাকছে। সাথে একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা আমরা কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, এলাস্টিক করে দাও। প্যান্টের লেন্থটা আমরা 30 8 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। সো যাইটা ভালো লাগবে, গো ফর this one. সুন্দর করে আমরা একটা স্ন্যাপ নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা প্লেস করে দিব। এই সুন্দর কোয়ার্সের সেটটার প্রাইস যাচ্ছে আপু আজকে শুধুমাত্র শুধুমাত্র এক পিস নিলে অনলি 650 টাকা, মাত্র 650 টাকা একটা নিলে। একসাথে যদি আমরা দুটো পারচেস করি, ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। সো এই অফার কোনোভাবে মিস করা যাবে না। ফার্স্ট করে take a screenshot and inbox our page only হচ্ছে Attitude অর্ডারটা প্লেস করে দিতে হবে। এরপর আমরা নেক্সট অ্যানাদার ওয়ানে যাচ্ছি। এই কালারটা আপু কি যে সুন্দর, এগুলো কিন্তু আপনারা হোলসেল রিটেল দুই ভাবে নিতে পারবেন, ঠিক আছে? সো হোলসেলের জন্য আপনারা আমাদেরকে আলাদা করে ইনবক্স করবেন, ডিরেক্টলি আমাদের পেজ ওনার ফারহানা রশনি আপুর সাথে কথা বলে দেন আপনারা হোলসেলের ড্রেস নিতে পারবেন। এটার কালারটা যদি আমরা দেখি, সুন্দর একটা কালার, এটা একটু ঘিয়া ঘিয়া টাইপ টোনের মধ্যে যাচ্ছে, একটু peachy peachy colour. This is nice, আসলে কালারটা অনেক সুন্দর। অ্যান্ড then তার মধ্যে এরকম একটা কালারফুল প্রিন্টেড করা পাচ্ছি, একটু ডার্ক মেরুন অ্যান্ড ব্ল্যাক এর একটা সুন্দর কম্বিনেশন আছে। নেক্সট এটা ব্যান্ড স্কার্টের মধ্যে পাচ্ছি, উইথ প্যানেল ওয়ার্ক আছে এটার মধ্যে। খুবই সুন্দর একটা কালেকশন, এটাও একদম নন ট্রান্সপারেন্ট। আর আমি যদি বলি খুব সুন্দরভাবে আপনারা যারা হচ্ছে রেগুলার একটা আউটফিট চাচ্ছেন, আপনারা যারা একদম হয় না যে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, মার্কেটে যেতে হবে, অফিস যেতে হবে, তাদের জন্য একদম রেগুলার একটা আউটফিট। আর এত কম প্রাইসে দেওয়া হচ্ছে, আপনারা আমার পরটা একটু দেখে নিতে পারেন, যেহেতু আমার পরটার আমি এনাদার পিসেস দেখাচ্ছি না, আপনারা এভাবেই দেখে নিতে পারবেন। সাইজ পাবেন আপ টু 36 থেকে অ্যারাউন্ড 46 ইঞ্চেস পর্যন্ত। এটার কালারটা পিচি টাইপ একটা কালার আছে, কালারটা খুবই প্রিটি। অ্যান্ড এরপরে আমরা এটার প্রিন্টিংটা দেখে নেব। এটার মধ্যে না আলাদা করে একটা এক্সট্রিম লেভেলের সুন্দর প্রিন্টস আছে, আপনারা প্রিন্টটা যদি দেখেন লিটারালি ফিল করবেন প্রিন্টিংটা কতটা অ্যামেজিং ওয়েতে কমপ্লিট করে দেওয়া আছে। এই যে কালারটা আমরা পাচ্ছি একদম ডার্ক মেরুন এন্ড ব্ল্যাক কালারে সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া। এটা যাচ্ছে আমাদের স্লিভস এর এন্ডিং পোর্শনটা, এখানেও একটা বর্ডার লাইন কমপ্লিট করে দেওয়া আছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা একটা বর্ডার লাইন করা পাচ্ছি, সুন্দর একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া। পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর একটা নাইসলি ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, কালার 100% গ্রান্টেড আছে, সাইজ অ্যাভেলেবেল আছে 38, 40, 42, 44, 46। বাট আপনারা যদি এটা 38 নেন, লাইক আমি যেটা পরে আছি এটার বডি কিন্তু 42, আমি যেটা পরেছি এটা 42 এর মাঝে আছে, বাট স্টিল আমি কিন্তু এটা খুব সুন্দর করে ক্যারি করে ফেলতে পারছি। আপনারা দেখবেন খুবই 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 এটা দেখবেন যে প্যাটার্নটা এত সুন্দর করে কমপ্লিট আছে। আপনি 42টাও কিন্তু, আমি 34 এর, বাট আমি 42 এর ড্রেস পরে আছি, বাট আমি খুবই কমফোর্টেবল। মানে যখন লুজ ড্রেস পরা হয় এটা আমাকে একটা কমফোর্ট দেয়, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটাও যদি আমরা দেখি, ওয়াও, পিচি পিচি একটা কালার, ভেরি স্মার্ট একটা কালার। এন্ড নেক ডিজাইনটার মধ্যে আমরা এই যে ব্যান্ড স্কার্ট করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্টস করে দেওয়া আছে, কালার 100% গ্যারান্টি যাচ্ছে। এটা যাচ্ছে আমাদের বটমটা, বটমে সুন্দর নাইস প্রিন্টস আছে। And here is a back, পুরোটা ব্যাকের সুন্দর করে আমরা একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি।
Length around 45, ড্রেসের বডি 38, 40, 42, 44 and 46। স্লিভসটা যাচ্ছে 20 ইঞ্চেস পর্যন্ত, প্যান্টের লেন্থটা আপনার 38 to 40 inches পর্যন্ত আছে। Look at the trouser, প্রচুর ট্রাউজারের মধ্যে আমরা সুন্দর করে এরকম একটা প্রিন্ট করা পাচ্ছি। এটা একটু ডিভাইডার আকারে মেক করা আছে। করে তো নাইন আপু, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু? অলসো মিস you, কেমন আছেন বলেন? সাদিয়া সোনা আপু, ড্রেসের ডিজাইনটা খুবই আনকমন, thank you আপু, কেমন আছো? এতো আফরোজা আপু অনেক ভালো আছি, সরি আফসানা আপু অনেক ভালো আছি। সরি আজকে আমি না মানে রিং লাইট ফ্রন্টে থাকলে ইদানিং চোখে অনেক কম দেখতেছি, এটার জন্য অনেক সরি, খুব সরি আপুদেরকে। ওকে, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, যেটা টোটাল আনবিলিভেবল। মাত্র 650 টাকাতে এইরকম সুন্দর একটা দুর্দান্ত ক্যাজুয়াল একটা আউটফিট আপনারা পেয়ে যাচ্ছেন Attitude থেকে। তো এখন বলতেই পারবেন আপনারা যে আপু এটা কিভাবে পসিবল যে তুমি এত কম প্রাইসে, অ্যারাউন্ড মাত্র 650, এটা কিভাবে পসিবল যে এত কম প্রাইসে তুমি দিচ্ছ? এটার রিজন হচ্ছে কি, Attitude হচ্ছে মেইন প্রোডাকশন করে থাকে, that's why কিন্তু আপনারা এত কম প্রাইসে পান। আর অ্যাটিটিউডের মেইন বিজনেস কিন্তু হোলসেল, আপুরা এটাও একটু মাথায় রেখে দেবেন। ওকে, সো এটা আমাদের এনাদার ডিজাইনার একটা প্রিন্টেড কালেকশন। এটা রিয়েলি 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 অ্যামেজিং একটা ম্যাটেরিয়াল। আপনি যখন এটা পরবেন লিটারালি ফ্যান হয়ে যাবেন। আর এটা লুজ টাইপের ড্রেস নিলে তো আপনি আরো কনফিডেন্ট থাকবেন, কারণ এটার স্টিচিং এর ডিজাইন আপনি যেভাবেই ক্যারি করেন এটা আপনি ফিল লাইক কনফিডেন্ট, আপনি সবসময় কনফিডেন্সের সাথে থাকতে পারবেন। এরপরে যেটা আমি দেখাবো, এটার কালারটা একটু বিস্কিট টাইপ টোনের মধ্যে যাচ্ছে এন্ড কালারটা খুবই নাইস এন্ড ডার্ক একটা কালারের মাঝে যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এখানেও সুন্দর। এটা না আপনার হচ্ছে নেকের এইটুকু পার্ট একরকম প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি এন্ড এটার মিডল পার্টটাতে আপনার একটু স্লাইড টাইপ করে হচ্ছে মিডলে সুন্দর করে হচ্ছে একটা প্রিন্ট কমপ্লিট আছে, একদম টপ টু বটম এটার প্রিন্টটা চলে গেছে। আর এটা একদম চারপাশে সুন্দর করে বর্ডার লাইন কমপ্লিট আছে। এখানে মভ এন্ড ব্ল্যাক এর একটা সুন্দর কম্বিনেশন আছে। এটা যাচ্ছে স্লিভসটা, এটা স্লিভসেও না আমরা মিডল পার্টে পেন্ট করা পাচ্ছি। এই যে স্লিভসটা যখন আমরা মুভ করব ঠিক এই প্যাটার্নে আমরা পেন্টিংটা পেয়ে যাচ্ছি। দুটো ড্রেস নিলে কিন্তু আজকে থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো এই অফার কোনোভাবে মিস করা যাবে না। অনেকদিন পরে কিন্তু একটা ডেলিভারি চার্জের অফার আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি করে আপু take a screenshot and inbox our page, fast করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যে কোনো দুটো ড্রেস নিলে আমরা পেয়ে যাচ্ছি আজকে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা টোটাল আনবিলিভেবল। এটা যাচ্ছে আমাদের প্যান্টটা, একদম লেন্থটা যাচ্ছে আপনার 38, সাইডে হচ্ছে একটা বর্ডার আছে। প্রাইস পাচ্ছে অনলি 650 টাকা, মাত্র 650 টাকা অনলি। তাও আবার টু পিসের একটা কোয়ার্সের সেট কালেকশন Attitude থেকে পাচ্ছেন, রিটেল প্রাইস অনলি 650। এটা টোটাল আনবিলিভেবল না বলেন? এরপরে তো আপনারা হোলসেলের অপশন পাচ্ছেন, দুটো ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর কি লাগবে বলেন আপু? এত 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 অপরচুনিটি Attitude থেকে যাচ্ছে। আপু আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে ফারজানা আপু, তাই আর প্রতিদিন লাগে না বলেন তো? এটা কোনো কথা না, না ভালো লাগলে এভরিডে লাগতে হবে। এটা কালার তো যদি দেখি না, এটা কি বললেন ফারজানা আপু, আমার তো এখন কান্নাই চলে আসবে, অন্যদিন ভালো লাগে না। আচ্ছা ওনাগুলো আপু, ওনা কই? ওনা নাই তো মাহবুবা আপু। আচ্ছা কম প্রাইসের মধ্যে বেস্ট সার্ভিস পাই তোমাদের কাছ থেকে। Thank you so much আপু, thanks for nice compliment. এটার কালারটাও যদি দেখি, লুক অ্যাট this, এটার কালারটাও অনেক অনেক সুন্দর, খুবই স্মার্ট একটা কালার, এটাও খুব ভালো লাগবে। এন্ড then এটা প্যান্টটা এত সুন্দর একটা প্রিন্টস করে দেওয়া আছে, জাস্ট মনে হয় কি এখন নিয়ে এখনই পরে ফেললে এরকম সুন্দর একটা আউটফিট আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা যাচ্ছে আমাদের ড্রেসটা, কালারটা কি সুন্দর একটা colour, and look at the colour, কি যে নাইস জোস একটা প্যাটার্নের প্রিন্ট কমপ্লিট করা আমরা পেয়ে যাচ্ছি। লুক অ্যাট the colour, এটা হচ্ছে আপনার এরকম সুন্দর একটা প্যাটার্নে যাচ্ছে, ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তিনটা নেবো, ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জ ফ্রি আপু, আজকে একটার বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রিতে। আর এটা হচ্ছে আমাদের পুরা বটম এন্ড মিডল, যেটা হচ্ছে হোয়াইট কালার দিয়ে সুন্দর একটা প্রিন্টস আছে, এটা হোয়াইট না বেজ কালার, সো বেজে দিয়ে সুন্দর করে একটা প্রিন্টস আছে। এন্ড এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, this is the sleeves, কি সুন্দর একটা প্রিন্টস আছে স্লিভসটার মধ্যে। And here is a bag, ব্যাগটার মধ্যে আমরা সুন্দর একটা এই টাইপের ডিজাইন গুলো খুবই স্মার্ট লাগে। আপনি দেখবেন যে এটার প্রিন্টিংটা না খুবই প্রিটি, কারণ হচ্ছে আমরা আপনার হচ্ছে নেক ডিজাইনটার মধ্যে একটা হালকা সফট একটা টোন দিয়ে একটা প্রিন্ট করা পাচ্ছি, একটু ব্রাউনি টাইপ প্রিন্ট করা। এন্ড এটার একদম স্লিভস বলেন, একদম বটম এন্ড মিডল পুরোটা হচ্ছে একটা বেজ কালার দিয়ে হালকা সফটলি একটা প্রিন্ট করা আছে। That's why এটা লুকিংটা জাস্ট চেঞ্জ, হ্যাঁ খুব সুন্দর করে করে দেওয়া আছে। আপনি অলওয়েজ সুন্দর মাশাআল্লাহ, করে তো নাই না আপু, really thank you so much আপু, thank you, just amazing collection. কি অবস্থা বলেন? এন্ড thank you কোরাতো নাইন আপু, এত এত ভালো ভালো কমপ্লিমেন্ট দেন কোরাতো নাইন আপু। আপনাকে লাইভে দেখলে আমার মন ভালো হয়ে যায় সত্যি আপু। আচ্ছা মিলা আপু মাশাআল্লাহ, আপনাদের ড্রেস অনেক ভালো লাগে, thank you so much Mila আপু। বলেন কি অবস্থা, কেমন আছেন? এটা আমরা বেজ কালারের মধ্যে পাচ্ছি, সুন্দর একটা প্রিন্ট করা আছে। প্যাটার্ন লংটা অ্যারাউন্ড 40 থেকে 30 থেকে 38 থেকে স্টার্ট করে 40-র মধ্যে অ্যারাউন্ড থাকছে, 38 or 40। সো এটা যার লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude-এ। এন্ড প্রিন্টিংটা আমি একটু ক্লোজলি দেখাই, বলেন এটা রেটিং কত? 10 of 20। একটা সুন্দর একটা কালেকশন, প্রাইস যাচ্ছে মাত্র অনলি 650 টাকা, যেটা আমার কাছে মনে হয় খুবই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জ। যারা স্টুডেন্ট আছেন, যারা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাচ্ছেন, মাঝে আজকের লাইভ সেশনটা কোনোভাবে মিস করবেন না, এগুলো আপনাদেরকে অ্যাভেল করতেই হবে, এত কম প্রাইসে আপনারা পাচ্ছেন। এরপরে নেক্সট অ্যানাদার ওয়ানে মুভ করি, এন্ড এই কালারটা কি যে নাইস, একদম আমার কাছে এটা খুব ভালো লাগছে দেখতে, কারণ এটা ডার্ক কালার, তো ডার্ক কালারটা আমাকে এনহ্যান্স করে। আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই, এটা ফ্লাওয়ার্স এর প্রিন্টটাও অ্যামেজিং মাশাআল্লাহ, এটা লুকিংটাও আউটস্ট্যান্ডিং। রফি আপু ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ আপু জয়েন হয়ে গেলাম, লেট করে ফেললাম। না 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 ঠিক আছে আপু, এখন মাত্র তিনটা ড্রেস দেখিয়েছি, আরো ড্রেস আছে আপু। এটার কালারটা লুক অ্যাট this, আপনার সুন্দর একটা ডার্ক ব্লু টোনের মধ্যে আছে, নেকে এটার মধ্যে একটা লেসিং ডিজাইন আছে, এখানে একটু স্লাইড ওয়ার্ক আমরা পাচ্ছি।
খুবই সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে প্যান্টটা হোয়াইট কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, হোয়াইট এন্ড ব্লুর কম্বিনেশন। এটা না আমরা একটু রিস্কি হয়ে যায়, তাই না? আমরা সবসময় ভাবি যে blue and white maybe colour টালার fade হয়ে ফ্যাকাশে হয়ে একদম ড্রেসটাই না হচকে টচকে যায়। সো don't worry আপু, এটাতে এরকম কোনো ইস্যু থাকছে না বাই the way, কারণ আমরা এটাতে 100% কালার গ্যারান্টেড পাচ্ছি। That's why আমাদের প্যান্টের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার কোনো অপশন নাই। আপনি রিল্যাক্সে অর্ডার প্রাইস করে দিতে পারলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। চিটাগাংয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ আপু, ঢাকায়ও বৃষ্টি হচ্ছে আপু, সকাল থেকে বৃষ্টি, বাট আপু একটুও ঠান্ডা নাই, ট্রাস্ট মি আপু। এত বৃষ্টি বাট এত গরম, মানে গরম আর বৃষ্টি মনে হচ্ছে এটা কম্বিনেশন, একদম পুরো একটা কম্বো অফার দিয়ে দিয়েছে যে বৃষ্টিও নাও প্লাস হচ্ছে গরমও নাও, দুইটা একসাথে কম্বো দিয়ে দিয়েছে আমাদের ঢাকার মধ্যে আপু, আর কি বলবো। এটা হচ্ছে নেক ডিজাইন, দুইটা শোল্ডারের আমরা এখানে ফ্লাওয়ার্স এর একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর করে একটা লেসিং করা পাচ্ছি, উইথ ফ্লাওয়ার্স এর প্রিন্ট করা পাচ্ছি, একদম টপ টু বটম সুন্দর করে একটা ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। বটমও এরকম সুন্দর করে ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভসটার মধ্যে আমরা সুন্দর একটা ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। And this is the back, পুরোটা ব্যাকে সুন্দর করে আমরা ফ্লাওয়ার একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, যে কোনো ড্রেসই তোমাকে ভালো লাগে, ড্রেসগুলো অনেক ভালো। Thank you আপু ফর your nice compliment. আপনাদের কমপ্লিমেন্ট পেলে আমি লাইভে আর কি এনার্জি পাই আপু, really thank you so much. এটা যাচ্ছে আমাদের প্যান্টটা, এটা হোয়াইটের সাথে ব্লু এর একটা কম্বিনেশন যাচ্ছে, উইথ ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেবো। এই যে প্যান্টটা পুরোটার মধ্যে আমরা সুন্দর করে একটা প্রিন্ট করা পাচ্ছি, লাইক একটা অ্যাস্থেটিক একটা ভাইব আছে এটার মধ্যে, দেখতেও মাশাআল্লাহ খুবই প্রিটি। যাটা ভালো লাগবে take a screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা, এত budget friendly and affordable range. So তাড়াতাড়ি করে টেক আ স্ক্রিনশট, তাড়াতাড়ি করে আমরা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দেবো আমাদের পেজ অনলি অ্যাটিটিউডে। এগুলো হোলসেল রিটেল বোথ আর অ্যাভেলেবেল আছে। I just retail আপনাদেরকে সবকিছু বলে দিচ্ছি, বাট হোলসেলের জন্য ডিরেক্টলি আপনারা পেজ ওনার রশনি আপুর সাথে ডিরেক্টলি কথা বলে দেন হোলসেলে নিয়ে নেবেন, ঠিক আছে? তোমাদের লাইভ দেখে ভালো লাগছে তাই যারা আপু, thank you so much আপু, was so beautiful, thank you. Price কত পড়বে ড্রেসটার আপু? মিতু আপু প্রাইস হচ্ছে অনলি 650, মাত্র 650 টাকা চলে যাচ্ছে আমরা। আচ্ছা, এরপরে আমরা নেক্সট আরেকটা ডিজাইনে সুইচ করি। ওয়াও, এটাও আমার অনেক পছন্দের, অনেক সুন্দর একটা কালার। আমি যেটা পরে আছি এটাও সুন্দর একটা নাইস কালারের মধ্যে যাচ্ছে, এটাও কমফোর্টেবল এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা দেখেন কি সুন্দর একটা কালার না, এটাও বেজের মধ্যে, এটা tan beige colour with white কালারের কম্বিনেশন করে দেওয়া হচ্ছে। এটার প্রিন্টিংটা দেখেন আপু, rating 10 of 20, really nice. And এখানেও আমরা সুন্দর একটা মানে আলপনা টাইপ একটা প্রিন্ট করা আছে, দেখতে যে এত অ্যামেজিং একটা লুকে আছে, জাস্ট দেখা মাত্র মনে হচ্ছে কি ওকে জাস্ট নিয়ে পরে ফেলে, এত সফটি একটা material, silk base cotton and neck ডিজাইনটা এরকম ব্যান্ড স্কার্টের মধ্যে যাচ্ছে, পরেটা এরকম ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া হচ্ছে, কালার 100% ইকুয়ালি গ্রান্টেড আছে, উইথ নন ট্রান্সপারেন্ট, রেগুলার ওয়্যারের জন্য একদম best outfit. And this is the sleeve, একদম লুজ প্যাটার্নে আছে, পাকিস্তান ইন্সপায়ার্ড লুকে পাবো। And here is a back, ব্যাকেও সুন্দর করে আমরা একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ড্রেসের বডিটা আমরা পাচ্ছি 38, 40, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজ চলে যাবে। আমরা ম্যাক্সিমাম টাইম আপনাদেরকে 44, 46 সাইজ দিই, বাট এই ড্রেসের ক্ষেত্রে আপনারা 38 to 46 inches পর্যন্ত আলাদা আলাদা সাইজ পেয়ে যাবেন। And this is the pant, এটার প্যান্টের মধ্যে আমরা সুন্দর করে একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, এলাস্টিক করে দেবো প্যান্টের লেন্থটা অ্যারাউন্ড 38 to 40। Price যাচ্ছে মাত্র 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 650 টাকা। যা এটা ভালো লাগবে গো ফর this one. দুপুরে খাবার, হ্যাঁ আপু, আজকে মানে আমি কালকে আপুকে বললাম, Attitude-এর আপুকে বলছি যে আপু আমি খাই নাই, আসলে হয় কি খাবারের সময়টা পাওয়া যায় না, যখন আমি বাসা থেকে সকালবেলা মেকআপ নিয়ে বের হই তাহলে পাওয়া যায় না। দেখলাম যে আপু আজকে বার্গার এনে রাখছে, মানে এত মানে ভালোবাসা, এটা আসলে একটা বড় অ্যাচিভমেন্ট, এটা পাওয়াটাই টাফ, কারো ভালোবাসা অর্জন করাটা। মানে আপু যখন দেখলাম যে বার্গার খাওয়াচ্ছে, আবার আমাকে জিজ্ঞেস করলাম আপু হঠাৎ করে বার্গার কেন? আমি যে কালকে আপুকে এমনি বলছিলাম যে আপু আমি তো খাই নাই, খাওয়া দাওয়া করেই যাই, আমি কিন্তু ব্যস্ততার জন্য খাইনি, ব্যাপারটা এরকম ছিল। আপনিও প্রচুর কেয়ার করেন, আমার Attitude-টা এই জন্য ভালো লাগে, এত কেয়ারিং, পেজ ওনার থেকে স্টার্ট করে আমাদের হোল টিম, ইভেন আপনারাও এত ভালো, এত সুন্দর করে বলেন যে নিজের কেয়ার বাধ্যতামূলক নেওয়া লাগে আসলে। আচ্ছা এটা কালারটাও যদি দেখি, এটার কালারটা থাকছে কি একটু পিঙ্ক বেজ কালার, এন্ড এটার কম্বিনেশনটা মাস্ট have আপনাকে অ্যাট্রাক্ট করবে, কারণ এটা নেক ডিজাইনটা যে ব্যান্ড স্কার্টের মধ্যে পাচ্ছেন, এখানে আমরা একটা ডার্ক একটা মারুন কালার পাচ্ছি উইথ অ্যাস্থেটিক একটা ভাইবে প্রিন্টস আছে। এটার প্যাটার্নটা না একটু ডিফারেন্ট, লাইক আপনারা একটু দেখবেন এটার প্যাটার্নটা একদম লোয়ারে যদি আমরা যাই, এখানে কিন্তু একটা কার্ড ডিজাইন আছে। আমি একটু ফ্রন্টটা আপনাদেরকে এভাবে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটার ফ্রন্ট লাইনটা এইরকম একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, লুক অ্যাট this. এটা হচ্ছে আপনার তিনটা হচ্ছে স্লাইড করে ভাগ করে দিয়ে দেওয়া আছে, আপনারা একটু দেখে দিতে পারবেন। এখানে সুন্দর একটা ডার্ক মেরুন কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছে, এখানে সুন্দর করে একটা প্রিন্টস আছে, কাট ডিজাইন করে দেওয়া, সুন্দর একটা নাইস ডার্ক একটা টোনের প্রিন্টিং এর মধ্যে পেয়ে যাচ্ছি, একদম ডার্ক টোনের মধ্যে পাচ্ছি আমরা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, কালার 100% গ্যারান্টেড যাচ্ছে। এটা পাচ্ছি আমাদের স্লিভস, এন্ড স্লিভসটার মধ্যেও একটা সুন্দর প্রিন্ট আমরা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, সো ড্রেসের লেন্থটা থাকছে 45, বডিটা পাচ্ছি 38 to 40, লেন্থটা যাচ্ছে আবারও বলি 45, স্লিভসটা আমরা পাচ্ছি 20 ইঞ্চেস পর্যন্ত। আর এটা যাচ্ছে আমাদের ট্রাউজারটা, এটাও আমরা সুন্দর একটা ম্যাট মারুন কালার, একদম প্রপার মেরুন না, মানে একদম ডার্ক একটা কলিজা কলিজা একটা মেরুন টোনের মধ্যে যাচ্ছে, খুব ভালো লাগে কিন্তু কালারটা দেখতে। তো এটা যাচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টের লুজের প্যাটার্নটা একটু দেখবেন, এটা কিন্তু অনেক লুজের মধ্যে চলে যাচ্ছে, একদম ডিভাইডার আকারে কমপ্লিট করে দেওয়া। অ্যান্ড then তার মধ্যে আমরা এরকম একটা অ্যাস্থেটিক ভাইবে প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি, এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থ অ্যারাউন্ড 38 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। অ্যান্ড প্রাইস যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র এরা পেয়ে যাচ্ছি আমরা মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা একটা নিলে। আজকে দুটো ড্রেস দিলে পেয়ে যাচ্ছি আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি, একটার বেশি নিলে। ওকে, একটার বেশি নিলেই পেয়ে যাচ্ছি ডেলিভারি চার্জ একদম ফ্রিতে আপুরা। এন্ড then next কালেকশনে যাই। এটা হচ্ছে আমাদের একদম ন্যাচারাল গ্রিন কালার। এই কালারটা অনেক অনেক সুন্দর, এটাও দেখবেন আপনার অনেক ভালো লাগবে। এরকম একটা চমৎকার কালারের মাঝে আমরা এটা পেয়ে যাচ্ছি। সো আমি কালারটা আপনাদেরকে একটু দেখাই। জরিয়া আপু welcome, কি অবস্থা, কেমন আছেন বলেন? Very nice, thank you so much আপু ফর your nice compliment. কেমন আছেন জরিয়া আপু বলেন? এটার কালারটা দেখেন একদম ন্যাচারাল গ্রিন কালার, প্রিন্টিংটাও কি প্রিটি, একদম কালারফুল একটা প্রিন্টসের মধ্যে চলে যাচ্ছে। কালারটা যেমন নাইস, প্রিন্টিংটা আরো প্রিটি। তা এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, নেক থেকে শোল্ডার পুরোটা স্লিভস পর্যন্ত একরকম একটা প্রিন্ট যাচ্ছে, যেটা একদম কালকে করে ওভারলোডেড প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড স্লিভসটাও কি নাইস করে প্রিন্ট করে দেওয়া। প্রত্যেকটা প্রিন্ট মাস্ট have আপনাকে অ্যাট্রাক্ট করবে। Look at the print and design and pattern, খুব এক্সক্লুসিভ ওয়েতে এগুলো কমপ্লিট করে দেওয়া আছে। ম্যাটেরিয়াল সেলবিস কটন, যেটা সামার ফ্রেন্ডলি তো অবশ্যই। এটা একটু শ্যাডো টাইপ অফ প্রিন্ট যাচ্ছে, একদম বর্ডার এন্ডিং আমরা একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। And here is the back, ব্যাকেও সুন্দর করে আমরা প্রিন্ট করা পাচ্ছি। বডি আছে 38, 40, 42 and 46 inches পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ পেয়ে যাচ্ছি। এন্ড এটা যাচ্ছে আমাদের ট্রাউজারটা, এটা ট্রাউজারের বটমে আমরা সুন্দর করে একটা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। আমি পুরোটা ওপেন করে দেখাই, না হলে আপনারা বুঝবেন না। এই যে যাচ্ছে প্যান্টটা, প্রাইস যাচ্ছে মাত্র 650, অনলি 650 টাকা। যার যেটা ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা প্লেস করে দিবেন আপুরা। এরপরে নেক্সট আনাদারে যাই। আচ্ছা, very beautiful, thank you so much আপু for nice compliment. And last এটা যাচ্ছে পাউডারি নিয়ন কালার। এই কালারটা খুব সুন্দর, আমার এখন নিয়ন কালার না খুব ট্রেন্ডিং লাগে, খুব ভালো লাগে। সো এটা নিয়নের মাঝে একটু কুসুম কুসুম ইয়েলো একটা টোন, এই কালারটা অনেক সুন্দর, বা পাউডারি নিয়ন বলতে পারি। কালারটা অনেক নাইস একটা কালার। এন্ড then তার মধ্যে আমরা একটা ব্লু কালারের চমৎকার কম্বিনেশন করা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদের ট্রাউজারটা। এন্ড এটা দেখেন, এটা কার লাগবে, মানে প্রিন্ট এন্ড কম্বিনেশন দেখলে এত ভালো লাগে আপু, মাস্ট have দেখবেন যে আপনার মন ভালো হয়ে যাচ্ছে, এরকম টাইপ অফ একটা প্যাটার্ন। সো এটা পাচ্ছি আমাদের ড্রেসের ফ্রন্ট লাইনটা ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকে প্যানেলস করা আছে, স্লিভসেও ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরোটা বডিতে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে আমরা একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এটা পাচ্ছি আমাদের ট্রাউজার, ট্রাউজারটার মধ্যে সুন্দর একটা আলপনা টাইপ অফ একটা প্রিন্ট যাচ্ছে, এটাও ডিভাইডার আকারে কমপ্লিট করে দেওয়া। প্যান্টের অ্যারাউন্ড হচ্ছে আপনার 38 to 40 থাকছে। প্রাইস পাচ্ছি মাত্র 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 অনলি 650 টাকা, মাত্র 680 টাকা। আর এটা সাইজ অ্যাভেলেবেল আছে এম থেকে XXL পর্যন্ত, লেন্থটা 45। আর যে কোনো দুটো ড্রেস নিলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডেলিভারি চার্জ একদম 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 ফ্রিতে। সো যার যেটা ভালো লাগবে আপু তাড়াতাড়ি করে জাস্ট অর্ডারটা প্লেস করে দিব আমাদের পেজ থেকে, ঠিক আছে? আমার সাউন্ড কি ঠিক আছে?
হ্যাঁ, সাউন্ডটা ঠিক থাকার কথা। ওকে, সো আপুরা আজকের মতো বিদায় নিয়ে নিই। এগুলো আপনারা হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন এবং আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন স্পট পারচেস করার জন্য। Shop address Dhaka New Market, যেটা বিশ্বাস বিলাস ভবন নামে পরিচিত, সেটা থার্ড ফ্লোরে চলে আসবেন। লেভেল 2-তে, আপনার লেভেল 3-তে, সরি, আচ্ছা এটা হচ্ছে আপনার থার্ড ফ্লোর, বাট আপনি লিফটে আসলে লেভেল 2-তে চলে আসবেন, আর ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটে হলে 3 নাম্বার শপ, ঠিক আছে? তো আজকের মতো আপুরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।